আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আপনাদের সাথে আজকে শেয়ার করব বিলেতি ধনিয়া নিয়ে কিছু বিষয়। আপনারা হয়তো অনেকে চেনেন এটাকে, আবার অনেকের কাছে নতুন মনে হইতে পারে। যাই হোক, বাট এটাকে সবাই চেনে, বিশেষ করে গ্রামে গঞ্জে যারা আছে তারা তো অনেক বেশি জানে এর ব্যাপারে। এটার নাম হচ্ছে বিলেতি ধনিয়া। মানে আমাদের দেশে যে শীতকালীন যে ধনিয়া পাতা যেটা ওঠে, ওইটার বিকল্প হিসাবে আপনার অফ সিজনে এটাকে ব্যবহার করা হয়। বাট ওইটার থেকেও এটার গুণাগুণ অনেক ভালো এবং এটার ঘ্রাণটা অনেক একটু বেশি এবং এটার স্বাদও অনেক বেশি। আপনারা জানেন এটা আসলে এমনিতেই এটা অনেকটা ঔষধির মতো কাজ করে, ভেষজ গুণ সম্পন্ন, এটার অনেক উপকারিতা আছে, বিশেষ করে পেট ফাঁপা থাকলে বা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা ভেষজ উদ্ভিদই বলা চলে। তাছাড়াও বিভিন্ন কাজে আসে আপনার কোলেস্ট্রল কমাইতে বা এই ধরনের বিভিন্ন কাজে লাগে। মোট কথা এটার ঔষধি গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর এটার অর্থনৈতিক দিক যদি বলা হয় তাহলে আমি কি বলবো, আমি শুধু একটা ধারণা দিতে পারি, এখানে কোনো পুঁজি লাগে না, কোনো কিছু লাগে না, কোনো ইনভেস্টমেন্ট নাই। শুধু জমিটা তৈরি করা লাগে আপনার শীতের শেষ দিকে, একদম নভেম্বর ডিসেম্বরের দিকে জমিটা তৈরি করে বীজগুলা বপন করা লাগে। তবে এখানে একটা বিষয় হচ্ছে আপনার বীজটা উঠতে একটু সময় নেয়, প্রায় 2-2.5 মাসেরও উপরে লেগে যায়, এই জন্য ধৈর্য ধরে রাখতে হয়। তবে এগুলার জন্য সবচেয়ে আদর্শ জায়গা হচ্ছে গাছের নিচে, আপনি একটু ছায়াযুক্ত স্থানে খুব ভালো হয় এবং স্যাঁতসেঁতে হলে আরো ভালো হয়। তো এটার তেমন কিছু লাগে না, গোবর আর যদি যাদের সামর্থ্য থাকে একটু রাসায়নিক সার দিতে পারলেই চলে, টিএসপি ইউরিয়া এগুলো একটু অল্প করে দিয়ে না দিলেও চলে, বাট গোবরটা একটু বেশি দিলে ভালো হয় আর কি, জৈব সারটা দিলে ভালো হয়। তো আমি একটা ধারণা দিতে পারি যে আপনি যদি 1% জমিতে ভালো করে রোপণ করতে যত্ন করতে পারেন, তাহলে 10-15 হাজার চারা, 10-15 হাজার টাকার পাতা বিক্রি করা যাবে 1%। এখন যদি 1 বিঘা জমির হিসাব করেন, আমি যদি বলি 1 বিঘা, 1 বিঘা করলে অবশ্য একা একা কিছু করা যাবে না, লোক লাগবে এটাকে উঠাইতে গেলে এবং এগুলা প্রক্রিয়া করতে গেলে, কারণ একটু জটিলতা, এমনিতে কোনো খরচ লাগে না, বাট একা একা বাড়িতে মানুষ থাকলে তো কোনো কথাই না, না থাকলে ওই লোক লাগবে, সেই ক্ষেত্রে হয়তো বা কিছুটা খরচ হবে। আর বাড়িতে মানুষ থাকলে তো কোনো কথাই নাই, আপনি 1 বিঘাতে করলে আরামসে 2-2.5 লক্ষ টাকার পাতা বিক্রি করতে পারবেন। এবং বীজটা সংরক্ষণ করে রেখে দিলে প্রতি বছরে এটার ইয়ে করা যায়। তো অল্প জমিতেও চাষ করতে পারেন, বাড়ির খরচটা চলে যাবে এবং অনেক উপকারী, কোনো খরচ নাই, আরামসে টাকা ইনকাম করতে পারবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।